নমস্কার, স্বাগত জানাই আজকের এই বিশেষ জ্যোতিষ আলোচনায়। আমি Minu Deb. আজকের বিষয় দু ফাইন্যান্স এবং প্রফেশন, সোজা কথায় আপনার পকেট এবং আপনার কেরিয়ার। দেখুন, আপনারা হলেন মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ, কালপুরুষের তৃতীয় রাশি আপনারা। সবার মনে একটাই প্রশ্ন, কেমন যাবে দু কোন সময় বেটারমেন্ট, কোন সময় সাবধান হতে হবে? আজ আমরা মিথুনের হাড়ির খবর বের করব। মনে রাখবেন, আপনারা বুধের দ্বারা প্রভাবিত, আপনাদের বুদ্ধি আপনাদের সম্পদ, আবার অতিরিক্ত চিন্তায় আপনাদের শত্রু। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করি দু হাজার ছাব্বিশের অর্থ এবং কর্মক্ষেত্রের গভীর বিশ্লেষণে। প্রথমে আসি যারা চাকরি করছেন বা চাকরির চেষ্টা করছেন তাদের কথায়। এক কথায় যদি বলতে হয়, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি প্রফেশনাল ডেভেলপমেন্টের বছর। যারা দীর্ঘদিন ধরে একঘেয়েমিতে ভুগছিলেন, মনে হচ্ছিল কেরিয়ারটা স্ট্যাগনেন্ট হয়ে গেছে, তাদের জন্য সুখবর, এই বছরে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা যেমন প্রবল, ঠিক তেমনই যারা বর্তমান চাকরিতে টিকে থাকতে চাইছেন তাদের স্টেবিলিটি বৃদ্ধির সংযোগও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তবে এখানে টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন চাকরির চেষ্টা করেন, তবে বছরের শুরুটা অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ। এই সময়টা মিস করবেন না। মে মাসের পর থেকে কি হবে? তখন চাকরি প্রাপ্তির চেয়েও বেশি যেটা দেখা যাবে তা হল কর্মক্ষেত্রে স্টেবিলিটি বা স্থায়িত্ব, অর্থাৎ পায়ের তলার মাটি শক্ত হবে। এখন প্রশ্ন হল, যারা সরকারি চাকরির জন্য দিনরাত এক করে খাটছেন তাদের কি হবে? আপনারা হয়তো ইন্টারভিউ দিয়েছেন, পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু নাম প্যানেলড হয়নি বা রেজাল্ট আটকে আছে। বিশ্বাস রাখুন, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের নিরাশ করবে না। মিথুন রাশি ও মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে সরকারি চাকরিতে নাম নথিভুক্ত হওয়ার বা প্যানেলভুক্ত হওয়ার সংযোগ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং বছরের শেষের দিকে সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাস। এই মাসগুলোতে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এমনও হতে পারে আপনি হয়তো আশা ছেড়ে দিয়েছিলেন, ঠিক তখনই সুখবরটা এলো। আর যারা প্রমোশনের অপেক্ষায় আছেন তাদের জন্য ঠিক এই সময়গুলোই ভাইটাল। বেসরকারি চাকরির ক্ষেত্রে সিনারিওটা একটু ইন্টারেস্টিং। আপনারা যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন কিংবা যারা বিদেশে বেসরকারি কোম্পানিতে কর্মরত, তাদের ক্ষেত্রে গ্রোথ হবে, তবে সেটা ধীরগতিতে কিন্তু স্টেডি। রকেটের মতো উত্থান না হলেও আপনারা ধাপে ধাপে এগোবেন। তবে দু হাজার ছাব্বিশে মিথুনের চাকরির ক্ষেত্রে সবচেয়ে বড় যে পজিটিভ দিকটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো শত্রু মুক্তি। হ্যাঁ, ঠিক শুনেছেন। অফিসে যারা আপনাকে ডিস্টার্ব করছিল, যারা আপনার প্রমোশনে কাঠি করছিল বা যারা আপনার নামে বসের কাছে গসিপ করছিল, দু হাজার ছাব্বিশে তারা ধীরে ধীরে আপনার রাস্তা থেকে সরে যাবে। তাদের মধ্যে আপনাকে ইগনোর করার একটা মেন্টালিটি তৈরি হবে। তারা আর আপনাকে বদার করবে না, আপনাকে নিয়ে আর ওয়ারিল হবে না। এর ফলে পরোক্ষভাবে আপনার মেন্টাল পিস ফিরবে এবং আপনি নিজের কাজে ফোকাস করতে পারবেন। মনে রাখবেন, শত্রু সরে যাওয়া মানেই কিন্তু বড় জয়। যারা একদম গ্রাসরুট লেভেলে বা খুব অল্প বেতনে চাকরি করছেন, তাদেরও ইমপ্রুভমেন্ট হবে, কিন্তু একটা শর্ত আছে, পরিশ্রম। বেটারমেন্টের জন্য একটু বেশি ঘাম ঝরাতে হবে, যোগাযোগগুলোকে বা নেটওয়ার্কিংকে কাজে লাগাতে হবে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং ডিসেম্বর, এই মাসগুলোতে নতুন চাকরির অফার বা স্যালারি হাইকের যোগ প্রবল। তাই দু হাজার ছাব্বিশকে আমি চাকরির জন্য বেটার অবশ্যই বলবো, খারাপ তো নয়ই। এবার আসি ব্যবসার কথায়, আর এখানেই আপনাদের একটু সাবধান হতে হবে। ব্যবসায়ী বন্ধুরা, খুব মন দিয়ে শুনুন। দু হাজার ছাব্বিশের বছরের শুরুর দিকে আপনার প্রচুর অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনি এমন কিছু সিলি মিস্টেক বা ভুল করে বসতে পারেন, যার জন্য ইউনিভার্স কিন্তু আপনাকে সহজে ক্ষমা করবে না। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে বক্রীগতিতে বা রিট্রোগের অবস্থায় থাকবেন। এই সময়টা হলো ইলিউশন বা বিভ্রান্তির সময়। মনে হবে সব ঠিক আছে, এই ডিলটায় সাইন করলে লটারি লেগে যাবে, কিন্তু ওখানেই ফাঁদ। এই সময় নেওয়া ভুল সিদ্ধান্তের জন্য আপনাকে পস্তাতে হতে পারে, ঠকতে হতে পারে বা বড় কোনো আইনি জটিলতায় পড়তে হতে পারে। তাই আমার পরামর্শ, বছরের প্রথম তিন মাস অন্তত বড় কোনো ইনভেস্টমেন্ট বা ব্লাইন্ড ট্রাস্ট থেকে বিরত থাকুন। তবে চিন্তা করবেন না, অন্ধকার কাটার সময়ও আছে। মার্চ মাসের এগারো তারিখের পর থেকে সিনারিও বদলাতে শুরু করবে। বিজনেসের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং সেটা হবে ক্রমাগত ধাপে ধাপে। মিথুন রাশির একটা জেনারেল ক্যারেক্টারিস্টিক্স হলো একটু কম পরিশ্রম করে বা স্মার্ট ওয়ার্ক করে কাজ হাসিল করা। কিন্তু দু হাজার ছাব্বিশ আপনাকে সেই সুযোগ দেবে না। এই বছর আপনাকে খাটতে হবে, ইচ্ছে হোক বা অনিচ্ছে হোক, পরিশ্রম আপনাকে করতেই হবে। পরিশ্রমমুক্ত জীবনযাপন এই বছর মিথুনের জন্য সম্ভব নয়। তবে আশার কথা হলো, আপনার এই পরিশ্রমে আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজন গাইড হিসাবে পাশে দাঁড়াবে। কিন্তু সাবধান, কখনো কখনো অতি উৎসাহে আপনারা এনার্জি লস করে ফেলবেন। ব্যবসার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি, সেটা হলো ব্যবসা থেকে টাকা বের করে ফেলার প্রবণতা। এটাকে বলে ক্যাপিটাল ড্রেনেজ। আপনার রেসপন্সিবিলিটি বা দায়িত্ব বাড়বে। হয়তো বাড়ির কেউ অসুস্থ হলেন বা কোনো সামাজিক অনুষ্ঠান, আপনি ব্যবসার মূল পুঁজি বা ক্যাপিটাল থেকে টাকা বের করে খরচ করে ফেললেন। একদিকে রোগীর সুস্থ হতে দেরি হচ্ছে, অন্যদিকে ব্যবসার পুঁজি কমে যাওয়ায় ব্যবসা ধুকছে। এই ডবল হেডেক আপনাকে ভোগাতে পারে। তাই আগের থেকেই একটা এমার্জেন্সি ফান্ডের ব্যবস্থা রাখুন।
এখন প্রশ্ন হল, নতুন ব্যবসা কি করবেন? অবশ্যই করবেন। ছোট ব্যবসায়ীরাই এবছর যথেষ্ট উন্নতি করবেন, কিন্তু কি ব্যবসা করবেন সেটা জাজ করা খুব দরকার। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য দু হাজার ছাব্বিশে স্টেশনারি, বই খাতা, কাগজ বা যে কোনো শিক্ষামূলক উপকরণের ব্যবসা অত্যন্ত শুভ। আপনি যদি বড় কিছু ভাবেন, তবে রেস্টুরেন্টের ব্যবসা বা ফুড ইন্ডাস্ট্রি আপনার জন্য গোল্ড মাইন হতে পারে। ড্রিঙ্কস বা বেভারেজের ব্যবসা, এমনকি হার্ড ড্রিঙ্কস বা অ্যালকোহলের ব্যবসার লাইসেন্স যারা অনেক দিন ধরে চেষ্টা করেও পাচ্ছিলেন না, টাকা আটকে ছিল, তাদের এই বছর সেই জট খুলে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে।
স্পিরিট, পেট্রোলিয়াম বা পেট্রোল পাম্প খোলার পরিকল্পনা থাকলে এগিয়ে যান, বেনিফিশিয়াল হবে। এছাড়া লোহা লক্কর, কনস্ট্রাকশন মেটেরিয়াল, কাঠের ব্যবসা বা ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল গুডসের ব্যবসায় গ্রোথ রেট ঊর্ধ্বমুখী থাকবে। তবে মনে রাখবেন, কম্পিটিশন থাকবে। কম্পিটিশন ছাড়া দু হাজার ছাব্বিশে এক পাও এগোনো যাবে না। আর একটা গোল্ডেন রুল বলে দিচ্ছি, সেভিংস। অনেক ব্যবসায়ীকে আমি দেখেছি ব্যবসা বড় করেন, কিন্তু ডিফারেন্ট অ্যাকাউন্টে সেভিংস রাখেন না। দু হাজার ছাব্বিশের শেষের দিকে একটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। তখন যদি আপনার ব্যাকআপ না থাকে, তবে ঘুরে দাঁড়ানো মুশকিল হবে। তাই এখন থেকেই ডাইভার্সিফিকেশন বা ভিন্ন খাতে আয়ের কথা ভাবুন। পার্টনারশিপ বিজনেস বা যৌথ ব্যবসা খুব সেন্সিটিভ একটা বিষয় দু হাজার ছাব্বিশে। আপনি বন্ধুর সঙ্গে বা আত্মীয়র সঙ্গে পার্টনারশিপ করতেই পারেন, সেটা লাভজনকও হতে পারে। কিন্তু এখানে একটা বিশাল কিন্তু আছে, ব্লাইন্ডলি পার্টনারশিপ করবেন না। জ্যোতিষশাস্ত্র মতে আপনার এবং আপনার পার্টনারের কুণ্ডলী ম্যাচিং বা ম্যাপিং করাটা এই বছর আবশ্যিক। একটা উদাহরণ দিই। ধরুন আপনি ব্যবসা করতে চলেছেন, আপনার একাদশ ভাবে বা লাভের ঘরে হয়তো আপনার পার্টনারের রাহু বসে আছে। ধরুন আপনার মেষলগ্ন উদাহরণস্বরূপ, আর কুম্ভ রাশিতে রাহুর অবস্থান। ঠিক সেই সময় যদি আপনি পার্টনারশিপ করেন আর রাহুর ওপর রাহুর প্যাসেজ চলে, তবে আপনি ডুববেন। দু হাজার ছাব্বিশে ব্যবসা শুরু করলেই দেখবেন প্রথমে খুব লাভ হচ্ছে, তারপর হঠাৎ পার্টনারের কোনো ভুল বা শঠতার কারণে পুরো ব্যবসাটা ধসে গেল। লস এতটাই হতে পারে যে ঘুরে দাঁড়ানো ইম্পসিবল হবে। তাই পার্টনারশিপ করার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কুণ্ডলিটা ওভারল্যাপিং করিয়ে নিন। এজেন্সি বিজনেস বা যারা ভায়া হয়ে কাজ করেন, যেমন ট্রাভেল এজেন্সি বা কনসালটেন্সি, তাদের গ্রোথ আসবে। কিন্তু মনে রাখবেন, যোগাযোগটা ডিরেক্ট বা সরাসরি করার চেষ্টা করবেন। কারোর মাধ্যমে বা থার্ড পার্টির মাধ্যমে ডিল করতে গেলে বেকায়দায় পড়ার সম্ভাবনা আছে। আর শেয়ার বাজার, স্টক মার্কেটের ক্ষেত্রে এই বছরটা বেশ চাপের। মিথুন রাশির মানুষরা নিজেদের বুদ্ধি বা ইন্টুয়েশনের ওপর ভরসা করে শেয়ারে টাকা লাগাতে পছন্দ করেন, কিন্তু দু হাজার ছাব্বিশে সেই ইন্টুয়েশন ভুল হতে পারে। ফাটকা, ইন্ট্রাডে বা অপশন ট্রেডিং থেকে যতটা সম্ভব দূরে থাকুন। লস হলে রিকভারি করা কঠিন হবে। লং টার্ম ইনভেস্টমেন্ট বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে ইনভেস্ট করাটাই বুদ্ধিমানের কাজ হবে। জুন থেকে অক্টোবর এই সময়টায় শেয়ার মার্কেটে খুব সাবধানে পা ফেলবেন। এবার আসি কিছু বিশেষ পেশার কথায়। প্রথমেই বলি আমাদের নিজেদের পেশা, অর্থাৎ জ্যোতিষ চর্চার কথা। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই বছর দশমে শনি এবং তৃতীয় কেতু অবস্থান করছে। আবার লগ্নে একটা বড় সময় দেবগুরু বৃহস্পতি থাকছেন। এই কম্বিনেশনটা অকাল্ট সায়েন্স বা গুপ্তবিদ্যার জন্য চমৎকার। মিথুনের বহু মানুষ জ্যোতিষচর্চা করেন বা শিখতে চান, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি সুবর্ণ সুযোগ। নতুন করে শিখে শাস্ত্রটাকে নিয়ে চর্চার করার মনসত্বিতা বাড়বে এবং পেশাগতভাবে এখান থেকে যথেষ্ট অর্থ উপার্জনও সম্ভব হবে।
কিন্তু যারা ওকালতি বা লিগ্যাল প্রফেশনে আছেন, তাদের জন্য সময়টা একটু ডিস্টার্বিং। ক্লায়েন্ট মিসহ্যান্ডেলিং বা কেস আটকে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তবে ভয়ের কিছু নেই, এটা সাময়িক। যারা মেডিকেল ফিল্ডে আছেন বা প্রাইভেট প্র্যাকটিস করেন, তাদের একটু বেশি সচেতন হতে হবে। মিসগাইডেড হওয়া বা ভুল চিকিৎসায় অপযশ বা বদনাম বৃদ্ধি পাওয়ার একটা নেগেটিভ যোগ দেখা যাচ্ছে। খুব সাবধানে রোগী দেখুন। আর যারা পশুপাখি পালন, মৎস্য চাষ বা ব্রিডিংয়ের ব্যবসার সাথে যুক্ত, তারা খুব সতর্ক থাকুন। দু হাজার ছাব্বিশে ভাইরাস বা ব্যাকটেরিয়া ঘটিত কোনো রোগে আপনার ফার্মের লাইভ স্টক বা পশু পাখি মারা যাওয়ার আশঙ্কা রয়েছে, যা আপনাকে বড় আর্থিক ক্ষতির মুখে ফেলতে পারে। হাইজিন এবং ভ্যাকসিনেশনের দিকে কড়া নজর দিন। এতক্ষণ আমরা রাশি নিয়ে কথা বললাম, এবার আসব আরও গভীরে, নক্ষত্র বিচারে। কারণ একই রাশির মানুষ হলেও নক্ষত্রভেদে ফলাফল বদলে যায়। প্রথমে আসি মৃগশিরা নক্ষত্রের কথায়। বছরের প্রথম দিকে আপনারা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাবেন। নতুন চাকরি বা ব্যবসায় লাভ সবই ঠিকঠাক চলবে। কিন্তু সাবধান হতে হবে মার্চ, এপ্রিল ও মে মাসে। এই সময় একটা অদ্ভুত স্ট্রেস কাজ করবে। মনে হবে টাকা হাতে আসছে, কিন্তু থাকছে না। সেভিংস করার আপ্রাণ চেষ্টা করবেন, কিন্তু কোনো না কোনো বাহানায় টাকা বেরিয়ে যাবে। এটা আপনাকে মানসিক চাপে ফেলতে পারে। এছাড়া জুলাই, অগস্ট ও সেপ্টেম্বর মাসে শারীরিক সমস্যার কারণে আপনার প্রফেশনাল লাইফ হ্যাম্পার হতে পারে। ফ্যামিলিগত সমস্যাও আপনাকে এই সময় ডিস্টার্ব করবে। তবে বছরের শেষে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে বা স্পাউজের ভাগ্য দিয়ে ব্যবসায় বা কর্মে উন্নতির দারুণ যোগ রয়েছে। এরপর আসি আর্দ্রা নক্ষত্রে। মিথুনের একদম কোর এনার্জি হল আর্দ্রা। আপনাদের জন্য দু হাজার ছাব্বিশে এক্সপেকটেশন অনুযায়ী বা মনের মতো চাকরি পাওয়ার সংযোগ একটু কম। মানে আপনি যেমনটা চাইছেন হুবহু তেমনটা হয়তো পাবেন না। কিন্তু হতাশ হবেন না, নতুন কর্মসংস্থানের সুযোগ অবশ্যই আসবে। মজার বিষয় হল, বেশ কিছু রিলেশনশিপ বা সম্পর্ক আপনাকে চাকরি পেতে সাহায্য করবে। লটারি বা স্পেকুলেশন বিজনেসে, এমনকি লটারির দোকান খুললেও আর্দ্রা নক্ষত্রের মানুষরা লাভবান হতে পারেন। ফুড বিজনেসেও আপনারা ভালো করবেন। তবে একটা ওয়ার্নিং, হাতে কিছু বাড়তি টাকা বা লামসাম অ্যামাউন্ট আসতে পারে, কিন্তু সেই টাকার ইউটিলাইজেশন বা বিনিয়োগে আপনারা ভুল করে ফেলতে পারেন। আবেগের বশে টাকা খরচ করবেন না। সবশেষে পুনর্বসু নক্ষত্র। আপনারা এই বছর এডুকেশন ওরিয়েন্টেড কাজকর্ম বা নলেজ বেসড কাজে ফোকাস করবেন। নতুন চাকরি পাওয়ার জন্য নতুন কোনো স্কিল শেখা বা পড়াশোনা করার টেন্ডেন্সি বাড়বে। তবে কর্মক্ষেত্রে বা অফিসে বসের সঙ্গে অশান্তি, ডিসবিহেভিয়ার বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের শিকার হতে পারেন। আপনাকে এক্সপ্লয়েট করা হচ্ছে এমনটা মনে হতে পারে। আপনারা বেশ কিছু অদ্ভুত সমস্যা রিয়েলাইজ করবেন। বুঝতেই পারবেন না কেন সমস্যা হচ্ছে বা কারা কলকাঠি নাড়ছে, কিন্তু আপনি ভালো নেই এই ফিলিংসটা কাজ করবে।
এই সময় কাজের জায়গা পাল্টানোর বা নতুন জবে সুইচ করার চিন্তা করাটা আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হবে। সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মে পুনর্বসু নক্ষত্রের মানুষদের উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। এখান থেকে ভালো অর্থ উপার্জন হতে পারে। তবে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব সচেতন থাকুন, না হলে টাকা আটকে যেতে পারে। পরিশেষে একটা কথাই বলবো, দু হাজার ছাব্বিশ একটা ব্যতিক্রমী বছর হতে চলেছে মিথুন রাশির জন্য। এটা গতানুগতিক বছর নয়। একটু পরিকল্পনা, একটু সিস্টেম মেনটেন করা আর ভবিষ্যতের একটা রূপরেখা যদি আপনি বছরের শুরুতেই তৈরি করে নিতে পারেন, তবে এই বছর আপনাকে দুহাত ভরে দেবে। আপনার গ্রোথ ফ্যাক্টর বা অ্যাচিভমেন্ট লেভেল অনেক গুণ বেড়ে যাবে। তবে মনে রাখবেন, এই আলোচনা সম্পূর্ণ জেনারেলাইজড বা সাধারণ। আপনার ব্যক্তিগত জীবনে গ্রহের অবস্থান, দশা, অন্তর্দশা এবং আপনার নাম বা ফোন নাম্বারের ভাইব্রেশন সব মিলিয়েই কিন্তু আসল ফলাফল তৈরি হয়। তাই অন্ধকারে ঢিল না ছুড়ে নিজের জন্মকুণ্ডলিটা একবার অভিজ্ঞ কাউকে দিয়ে বিচার করিয়ে নিন। একটা পারফেক্ট রোড ম্যাপ তৈরি করুন। জানুন আপনার জন্য ব্যবসার কোন সেক্টরটা বেস্ট বা চাকরির কোন সময়টা ভাইটাল। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আদিশক্তি আপনাদের মঙ্গল করুন। মা আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের ওপর। আপনাদের জীবন সমৃদ্ধ থেকে আরও সমৃদ্ধতর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।